নমস্কার বন্ধু, আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালোই আছেন ও সুস্থ আছেন। আমি আজ প্রায় সাত মাস পর আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আপনাদের সামনে উপস্থিত হবার একমাত্র কারণ আমার মলি, আমার প্রিয়ার আজ জন্মদিন। আজ ওর জন্মদিনে ওর হয়ে এভাবে বলতে হবে এটা আমি কোনোদিন কল্পনাও করিনি। এতদিন, এতগুলো বছর ওকে সামনাসামনি অভিনন্দন, ভালোবাসা ইত্যাদি জানাতাম। ওর কোনোদিনই বিশেষ কোনো বড় চাহিদা ছিল না। একটি ফুল অথবা আলিঙ্গন করে কপালে একটি স্নেহ চুম্বন, তাতেই ও খুব খুশি হতো। আজ আর এসব জানানোর কোনো উপায়ই নেই, কারণ গত ছাব্বিশ জানুয়ারি ভোর প্রায় চারটে নাগাদ ও আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। গত অক্টোবর মাস থেকে ওর শরীরটা ধীরে ধীরে খারাপ থেকে খারাপতর হয়ে পড়ছিল। ওকে সুস্থ করার নানা রকম প্রচেষ্টা চলছিল। আসলে বিগত আড়াই বছরের বেশি সময়কাল যাবৎ ও দুরন্ত মারণ রোগের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছিল। অসম্ভব রকমের মনের জোর এবং ভালো হবার অদম্য ইচ্ছা নিয়ে এই অসম লড়াই এক মহাসংগ্রামের রূপ নিয়েছিল এবং ওর সঙ্গে আমরা, অর্থাৎ আমি এবং আমাদের একমাত্র মেয়ে, যথাসাধ্য লড়াই চালিয়ে গেছি। কখনো ভালো, কখনো খারাপ, শারীরিক অবস্থার কখনো অবনতি, কখনো উন্নতি, এরকম চলতে চলতে ধীরে ধীরে ও ভালো হয়ে উঠছিল। যখন পরিচিত জনেরা বলতে আরম্ভ করেছিল যে ভালো হয়ে যাবে এবং আমরাও বিশ্বাস করতে শুরু করেছিলাম যে এই অসুখটি পুরোপুরি না সারলেও মোটামুটি জীবন ধারণ করার মতো অবস্থায় থেকে যাবে এবং লড়াই চলবে। কিন্তু নিয়তির নিষ্ঠুর বিধানে শেষ রক্ষা আর হলো না। ওর প্রাণবায়ু বেরিয়ে যাবার আগের মুহূর্ত পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছিল।
ও চলে যাবার পর থেকে এত বছরের তিল তিল করে গড়ে তোলা এই ছোট সংসার, কত স্বপ্ন আকাঙ্ক্ষা সমস্ত নিমেষের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। এখন নিজেকে বড়ই নিঃস্ব অভাগা বোধ হচ্ছে। এখন আমি সারা জীবন কাঁদার জন্যে পড়ে রইলাম। বড়ই নিঃসঙ্গ, একাকিত্ব এই সমস্ত ঘিরে ধরছে। জীবনটা ভারাক্রান্ত হয়ে পড়ছে। এখন প্রতিদিন প্রত্যেকটা মুহূর্ত ওর নানান কথা, নানান ক্রিয়াকলাপ মনে পড়ছে আর বুকের ভেতর মোচড় দিয়ে উঠছে, চোখ ফেটে জল আসছে। ওকে ঘিরে প্রচুর কথা, প্রচুর অভিব্যক্তি মনের মধ্যে জমা হয়ে আছে। সেসব কথার অবতারণা করে সময় নষ্ট করতে চাই না। যেহেতু গান বা সঙ্গীতের মাধ্যমে আমাদের পরিচয় ঘটেছিল এবং একে অপরের কাছাকাছি এসেছিলাম এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এতগুলো বছর সঙ্গীতকে সঙ্গী করেই বেঁচেছিলাম, তাই আজকের এই দিনে ওর হয়ে আমি একটি গান আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি। এখন জীবনটা উদ্দেশ্যহীন, ছন্দহীন, নিরর্থক হয়ে পড়েছে। মনে হচ্ছে চারিদিকে শুধুই অন্ধকার, যেন অথৈ জলে অথবা গভীর খাতে পড়ে আছি। অতঃপর এবার এই গানটি মোহাম্মদ রফি সাহাবের গাওয়া চিরাগ নামে একটি হিন্দি ছায়াছবির গান। তো এই গানটি আমার মলিও গাইতে খুব ভালোবাসত, তাই এই গানটিকে আমি এখন পরিবেশন করতে যাচ্ছি। তবে গানটি হিন্দিতে রচিত, কিন্তু আমি বাংলা করে গাইব। গানের কথাগুলি এই রকম: চিরাগ দিল কা জ্বালাও বহুত अंधेरा है, कहीं से लौट के आओ बहुत अंधेरा है, चिराग दिल का जलाओ बहुत अंधेरा है।
প্রদীপ অন্তরের জ্বালাও ভীষণ অন্ধকার, প্রদীপ অন্তরের জ্বালাও ভীষণ অন্ধকার। কোথায় আছো ফিরে এসো, ভীষণ অন্ধকার, প্রদীপ অন্তরে জ্বালাও ভীষণ অন্ধকার।
পরের কথাগুলি হলো, কাহা সে লাউ কাহা সে লাউঁ वो रंगत गई बहारों की, तुम्हारे साथ गई रोशनी नज़ारों की। मुझे भी पास बुलाओ बहुत अंधेरा है।
কেমনে ফেরাই, কেমনে ফেরাই যে সৌন্দর্য গেছে বসন্তেরি, কেমনে ফেরাই যে সৌন্দর্য গেছে বসন্তেরি, তোমারই সাথে গেছে উজ্জ্বলতা এ চোখেরি। আমাকেও কাছে ডেকে নাও ভীষণ অন্ধকার, প্রদীপ অন্তরে জ্বালাও ভীষণ অন্ধকার।
শেষ কথাগুলি এরকম, सितारों तुमसे अंधेरे कहाँ संभलते हैं, उन्हीं के नक्शे कदम से चिराग जलते हैं, उन्हीं को ढूंढ के लाओ बहुत अंधेरा है।
তারারা তোমরা আধারকে পারো না মুছে দিতে, তারারা তোমরা আধারকে পারো না মুছে দিতে, তাহারি চরণ রেখাতে প্রদীপ জ্বলে ওঠে, তাকে খুঁজে নিয়ে এসো ভীষণ অন্ধকার, প্রদীপ অন্তরে জ্বালাও ভীষণ অন্ধকার। কোথায় আছো ফিরে এসো ভীষণ অন্ধকার, প্রদীপ অন্তরে জ্বালাও ভীষণ অন্ধকার।
ভীষণ অন্ধকার, ভীষণ অন্ধকার, ভীষণ অন্ধকার।
নমস্কার, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।